প্রতিদিন ট্রেনে কত রকম বিচিত্র ঘটনার সাক্ষী থাকে মানুষ। বিশেষ করে যেসব লোকালগুলি প্রায় দুই তিন ঘন্টার জার্নিতে যাতায়াত করে, সেখানে তো নানান রকম ঘটনার সাক্ষী দেখা যায়। কখনো আইবুড়ো ভাত খাওয়ানো, কখনো আবার ট্রেনের মধ্যেই গল্পের আসর জমিয়ে বসা, এসব তো চলেই। কিন্তু ট্রেনেই এবার খোলা হলো বিউটি পার্লার। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন, বনগাঁ লোকালে খোলা হয়েছে বিউটি পার্লার। সেখানে একজন মহিলা আরেকজন মহিলার ভুরু প্লাক করে দিচ্ছেন, কেউ আবার চুল কেটে দিচ্ছেন, কেউ আবার মাসাজ করে দিচ্ছেন, কেউ করছে স্পা। এমনই চিত্র ধরা পড়েছে আটটাহাটের বনগাঁ লোকালে। সেখানে দেখা গিয়েছে একেবারে দরজার ধারে রীতিমতো জোর জবরদস্তি করে বসে হাওয়ার মধ্যে ভুরু প্লাক করে দিচ্ছেন একজন মহিলা আরেকজনের। আর এই ভিডিও রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে, যাকে বলে একেবারে বাবার ট্রেন। সেই ট্রেনেই পার্লার খুলে বসেছেন মহিলা।